আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে শোল মাছ রসা করে দেখাবো। রসা করার জন্য শোল মাছটা আমি লবণ হলুদ দিয়ে মেখে নিব। লবণ, হলুদ। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। শোল মাছ রসা করার জন্য ভেজে নিতে হবে, খেতে ভালো লাগবে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিব। মাছ ভাজা তেলের ভিতরে দুটো এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা জাল কাঁচা জাল পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নিব। জাল পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ শুকনো জাল বাটা, লবণ পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিব। মশলা পানিতে জাল উঠে গেছে, মাছ দিয়ে দিব। পাঁচ মিনিট ঢেকে দিব। মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। ধনে পাতা কুচি দিয়ে দিব। আমার শোল মাছ রসা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।